কি পড়ে যাইতেছে? হ্যাঁ,
ওগুলো টান মারতেছে না কই যাবে?
কি টান মারতেছে?
হুম,
এটা কি দাঁড়া করে তো
এই দেখো, এই দেখো বাবা।
তো এই এই সাফাত কি করতেছ?
আরে কি ভিজে গেছে কেন?
হবে আরাফ? হুম, দাঁড়া, আর দিও না, আর দিও না আরাফ, হুম, দিও না, এত দিও না, এত দিও না আরাফ। ও এই সাফাত, পানিগুলো নষ্ট করতেছো কেন? পুরো ভিজে গেছো।
আরেকটা কই, আরেকটা
এটা তো হাত চুলকাবে তো আরাফ।
হ্যাঁ,
কি দিয়ে ডলতেছো? হাত সরাসরি হাত ভরে দিছো। এই সেলিনা, তুমি ওখানে দাঁড়ায় কি করতেছো? একটু ওদের হেল্প করো। ওমা,
কি করবো?
ওরে একটু হেল্প
ওই যে দেখো, ওই যে এই জিনিস ওরা পাইলো কিভাবে? এটা রান্নাঘরের জিনিসটা,
কোনটা? এই এটাতে সাইকেল তো হয় না, ওটা ধরে না, ওটাতে এখন তো সমস্যা পড়বে।
ওদের হাত চুলকাবে। আল্লাহ, সাফা তুমিও তো এই এই হ্যাঁ, এখানে তুমিও স্প্রে করছো?
হ্যাঁ তুমি দোস্ত না, শ্যাম্পু করছো
না না, ও স্প্রে করছে।
না, না স্প্রে করছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা ধুয়ে দাও। আর সাফাত, আর ওর হাত ধুয়ে দাও, হাত ধুয়ে দাও।
ওটা আগে হাত ধোয় দাও না, চুল করবে। এই শরীর ভিজাও না, গোসল করে আসছে। ওইসে আব্বু, ওইসে ওইসে।
দেখো কোথায় হাত ধুইতেছো আরাফ।
এই নাও, এই নাও,
কি?
এই যে সেলিনা খালা এই যে নিয়েছে তো।
এই যে পানি,
আরে পানি তো ওখানে। আল্লাহ,
হাত দাও, হাত দাও তুমি। হ্যাঁ হ্যাঁ, আল্লাহ আল্লাহ, এটা কি করলা তুমি? এটা কি করলা তুমি?
এ অফ করো তো
দোয়া কাপড় দিয়ে এই যে, এই যে
সাফাত এগুলো করবে না সাফাত, এই পুরো ছাদ ভিজলে কিন্তু মানুষ খারাপ বলবে।
আমারে না করছি, দোয়া কাপড় পরে।
তুমি গোসল কেন ওরা এই গোসল কেন করলো?
শ্যাম্পুটা কই গেল?
এগুলো কেন করলো?
শ্যাম্পু কই গেল? আল্লাহ,
এটা কি করছো সাফাত? আর করো না, তুমি শু টু সব ভিজিয়ে ফেলছো। এই ছেলে সাফাত, আর করবা না কিন্তু সাফাত।
এখন পানি
আর এগুলো কি করতেছো? কয়টা একটা সাইকেল ধুইতে কয়টা শ্যাম্পু ইউজ করবা?
আমি একটা ও
এই সাফাত কি করতেছো পানি দিয়ে? ছাড়ো ছাড়ো, আর করবো না। এগুলো কিন্তু খুব খারাপ করতেছো কিন্তু। এই আরাফ,
আর আনবে না। ও পানি আচ্ছা, একটু পানি দে।
আল্লাহ, মানুষের গাছ, আল্লাহ কি করতেছে? আরেকজন দেখো না কি করে। এই কি করতেছে এরা? হুম,
এই যে বড় গাছগুলো পড়ে।
আল্লাহ, এই আরাফ,
কি
আরাফ তুমি দেখতেছো সাফাত কি করতেছে? এই চলো বাসায় চলো।
শান্তিভাবে গোসল করতে দাও তো জীবনে যাতে
কি তুমি এগুলো কি করতেছো? আল্লাহ, সুইমিং পুলে গোসল করছো না তুমি, এখন এগুলো কেন করতেছো?
সুইমিং পুলে পানি নাই।
হ্যাঁ, সুইমিং পুলে পানি নাই আরাফ?
নাই নাই
হ্যাঁ, এই সাফাত, এই কি করতেছো তুমি? না মাত্র গোসল করে আসছো?
হ্যাঁ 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 এই
আল্লাহ, নিচে যাবে, নিচে যাবে কিন্তু পানি নিচে যাবে। আল্লাহ, মানুষ কমপ্লেন করবে। হুম,
আপা
দেখছো দেখছো
মজা দাও, মজা দাও, এই একটু পানি দাও, গোসল করতে দাও। Happy birthday mummy.
এই কি করতেছো? আর কথা ছিল যে সাইকেল ধুইতে আসবে, কি করতেছো সব?
Happy birthday. বাড়িতে কার জানো? আমার আমার পানি লাগো।
এই এই কলটা যদি ভাঙে পুরা বিল্ডিং কাঁপা যাবে। তোমরা কি পাইছোটা কি? হ্যাঁ, দেখো
এই থুতু দিলে অসুখ হয়, অসুখ যায় না।
এই ঠান্ডার মধ্যে।
রে বোনের থুতে এড়ায় না, তোমরা একে দুধে দেওয়া তুলসী পাতা অসুখ হয় না।
আর ওর তো অসুখই হয় নাই। কেন কেন? এই এই এই
চুপ না করতে পারো।
আল্লাহ আছে, আল্লাহ। এই সাফাত
হুম, শ্যাম্পু মারে দেওয়া চলে যায়। হ্যাপি।
না আসবে।